আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে পর্দার কালেকশন নিয়ে আসলাম। এগুলো আপনার দোকানের পর্দাগুলা পর্দাগুলো অনেক সুন্দর। এই যে এই পর্দাগুলো আপনার চার কুচি ছয় কুচির পর্দা আছে। এটি এটি পর্দাগুলো দেখতে অনেক সুন্দর, অনেকটা বেশি চলছে এই মালটা। তো এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি প্রয়োজন হয় আমাদের দোকান থেকে নিতে পারবেন। এমনকি সীমিত রেটে একদম অল্প লাভে আমরা মালগুলা বিক্রি করে থাকি ইনশাল্লাহ, আপনারা জানেন। আর আমাদের দোকানের সবগুলা মালের কোয়ালিটি ভালো, আমরা আসলে সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি। তাছাড়া নর্মাল পর্দাগুলো আছে, হ্যাঁ, যার যত পিস লাগে নেবেন ইনশাল্লাহ, আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর আমাদের দোকানের লোকেশন তো অবশ্যই জানেন। আমাদের দোকানের লোকেশন রয়েছে নওপাড়া পূবালী ব্যাংকের উত্তর পাশে, মাধবপুর, হবিগঞ্জ। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি প্রয়োজন হয় ফোন দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।